এই যে আরেকটা,
এই যে একটা চেয়ার একটা সুন্দর সুতি লোন থ্রি পিস, এই যে
এই যে সুতি 370 টাকা।
370।
এই যে
এই যে আরি কাজের
সালোয়ারটা এগুলো কালারগুলো অনেক সুন্দর সুন্দর, এটা সব সুতি সালোয়ার।
অথবা এই যে সুতি সুতি
পাশাপাশি দোকানদাররা। এই যে
600 টাকা পেয়ে যাবেন এগুলো। দামি জর্জেট, বিশাল, অনেক সুন্দর তো দেখা যায়,
ইন্ডিয়ান। এটা সালোয়ারটা,
দামি জর্জেট,
এটা ওড়নাটা।
Indian georgette. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি ভালো আলহামদুলিল্লাহ।
তো ভাই অনেকদিন পর আপনার শোরুমে চলে আসলাম, মাশাআল্লাহ অনেক অনেক মাল দেখা যায় উঠেছেন। তো সর্বপ্রথম আপনার দোকানের নামটা ঠিকানাটা বলেন।
দোকানের নাম হচ্ছে ইনসাফ থ্রি পিস, ঠিকানা হচ্ছে Madhabdi Sona Bangla market.
Insaf three piece, Madhabdi Sona Bangla market. আচ্ছা, যারা চিনে না আসতে পারে যদি মাধবদী বাস স্ট্যান্ডে এসে কল দেয়, হ্যাঁ, তারপর সোনার বাংলা মার্কেটে এসে যদি মসজিদের সামনে এসে কল দেয় সেখানে আসবে।
ফোন দিবা, বাস স্ট্যান্ডের সাথে নিয়ে আসবো, বাস স্ট্যান্ডে এসে ফোন দিলে চলবো। হ্যাঁ, মসজিদের পাশে দোকান।
আর যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে মাল পাঠানোর?
হ্যাঁ, আমরা ভিডিও কলে দেখে নিব, কন্ডিশনে নিতে পারবে, 5000 টাকা হলে কন্ডিশন নিতে পারবে।
কন্ডিশনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি বিভিন্ন হোম ডেলিভারি আছে না?
কুরিয়ান সার্ভিস, হোম ডেলিভারি দিই আমরা
আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
5000 টাকা।
অ্যাডভান্স 510 টাকা। আচ্ছা দেখান,
এখন দেখাবো দামি মধ্যে জর্জেট, ইন্ডিয়ান।
দামি জর্জেট, বিশাল, অনেক সুন্দর তো দেখা যায়,
এটা সালোয়ারটা,
দামি জর্জেট,
এটা ওড়নাটা,
ইন্ডিয়ান জর্জেট।
এটা কাটলক করা থাকবো, সিকুয়েন্স,
আবার বাইরে কিন্তু কাটওয়ার্ক, আবার কাজও করা থাকবে দেখে।
850 টাকা।
850
এটা হাতায় কাজ থাকবো,
হাতার কাজ, গর্জিয়াস থ্রি পিস দেখেন, ইন্ডিয়ান জর্জেট, যেগুলো কিন্তু 1400-1500 টাকা বিক্রি হয় ঈদের সময়, সেগুলো 850 টাকা পেয়ে যাবেন।
এটা ইন্ডিয়ান।
দেখেন
এই যে আরেকটা
অনেক অনেক দামি ড্রেস এগুলো, কিন্তু
যেটা সালোয়ারও কাজ থাকবো এটা।
এটা সেলোয়ারের কাজ থাকবে না।
850 টাকা করে।
850।
এই যে ওড়নাটা,
এই জন্যটা মাত্র 850 টাকা পেয়ে যাবেন পাইকারি। এই যে
এই যে আরেকটা
একটা চেয়ার একটা সুন্দর, 850, সেলোয়ারের কাজ থাকবে।
সালোয়ারের কাজ থাকবে।
এই জন্যটা
এই যে ওড়নাটা, ওড়নাটা 5 হাত হবে।
5 হাতের না, আবার কি সুন্দর কাজ করা দেখেন, কাটোয়াকে কাজ করা থাকবে কিন্তু এরকম। 850।
এই যে
এই যে একটা 850, প্রত্যেকটা সেলোয়ারের কাজ থাকবে, ইন্ডিয়ান জর্জেট,
ওড়না হবে এবারে 5 হাত।
প্রত্যেকটা অনেক দেখেন গর্জিয়াস কাজ থাকবে, আবার কাটওয়ার্ক করা থাকবে। মাত্র 850 থাকবে। এগুলো কিন্তু খুচরা বাজারে কিন্তু 2000 2500 টাকা।
এখন দেখাবো সুতির মিন্দে।
সুতির মধ্যে, সুতি প্রিন্টের মধ্যে
এই যে এগুলো বড় বডি,
এই দেখেন, এই যে
স্যালাড হবে 2.5 গজ সুতি।
এই জন্যটা
উন্নাটা 370 টাকা মাত্র।
370 টাকা পেয়ে যাবেন এগুলো। সুতি সুতি লোন থ্রি পিস।
এই যে সুতি
এই যে
370 টাকা,
370। এই জন্যটা
একবারে ফ্রেশ, কোনো দাগ দোষী সিরা ভরা নাই, একবারে ফ্রেশ।
সম্পূর্ণ ফ্রেশ,
আমি নিজে বাস করি।
তাই না? এই যে 370 টাকায় এই তিনটা থ্রি পিসগুলো পেয়ে যাবেন।
এগুলো সাইজ অনেক বড়, ফ্রি সাইজ এগুলো।
ফ্রি সাইজ, ফ্রি সাইজ এগুলো 370 টাকা।
তা 8 গজ সব মিলাই সালোয়ার ওন্না জামা
জামা 3 গজ আর ওন্না আলো সালোয়ার।
2.5 গজ করে 5 গজ।
এই যে
ওন্না নামাজি ওন্না
370।
370 টাকা।
তারপর দেখেন,
তা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে, মোবাইলে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ সব তো আর দেখানো না, এই যে স্যাম্পল দেখালে এই যে কিন্তু কাজ করা আরও আছে।
মনে করেন 4-5টা করে দেখাই ভিডিওতে।
এটা কি এসি কটন ভাই?
এসি কটনের মধ্যে কাজ করা,
এসি কটনের মধ্যে কাজ করা।
এটা হইব সালোয়ারটা সুতি।
সুতি সেলারের মধ্যে।
এই যে এটা হচ্ছে ওন্নাটা।
এই ওড়নাটা বিশাল বড় ওড়না।
এগুলো থ্রি পিস আছে অনেক, মনে করেন 4-5টা ভিডিওতে দেখাই, ভিডিও কলে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, বাদ বাকি আপনারা দেখে দেখে নেবেন। অথবা এই যে
এগুলো কালার গুলো অনেক সুন্দর সুন্দর। এটা সব সুতি সালোয়ার।
সুতির মধ্যে কাজ করা। এই ওড়নাটা দেখেন কত সুন্দর, বিভিন্ন কালার ডিজাইন আছে। পেটি পেটি আছে না ভাই? এই যে দেখেন এই ওড়নাটা, এই যে একটা একটা যে আর একটা সুন্দর।
হ্যাঁ জি, এই যে সালোয়ারটা দেখেন,
জিনিসটা
এই যে সালোয়ারটা
এই সালোয়ারটা দেখেন, এই যে সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার। এই যে
হবে ব্যবহার করেন,
এই যে ওড়নাটা
আরো জোরে করতে হবে,
অনেক বড় ওড়না। দাম মাত্র এগুলো 400 টাকা।
400 টাকা, মাত্র 400 টাকা।
দেখেন কত সুন্দর থ্রি পিস।
এই যে
এই যে
একটু ডিসকাউন্ট দেওয়ার দরকার ছিল মাঝে মাঝে,
400 টাকায় পেয়ে যাবেন। এই যে
এই যে আরেকটা
ভরপুর কাজ করা কিন্তু ওড়নাটা।
রঘুনা চাদর, এই যে
ওড়নাটা দেখেন মনে হচ্ছে কি নকশিকাত নকশিকাত নকশি চাদর, অনেক সুন্দর ওড়নাটা। তারপর দেখেন
সে ক্যাটালগ, এই যে আরেকটা,
এই যে
মাঝে মাঝে একটু ডিসকাউন্ট দেন।
এই যে আরেকটা, মাত্র 400 টাকা।
400 টাকা। দেখেন কাজ করা থ্রি পিস 400 টাকা।
তো 450 টাকা বেচছি আগে, মানে একটু বেচা কেনা দুম তো, ওই জন্য 400 টাকা করিয়া।
এই যে কাজ করা,
সে ওভারলক, হাতা উন্না বাসের সাইড ব্যাগ সব আরি। এই যে
এই যে আরি কাজের।
সালোয়ারটা হবে সুতি 2.5 গজ, অন্যটা হবে 5 হাত, নামাজি উন্না, উন্না আরই থাকবে।
ওনার কাজ থাকবে, ওনারই থাকবে,
এই যে উন্না ডিজিটাল প্রিন্টের।
বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
এই যে আরেকটা, এই যে উন্নাটা, সালোয়ারটা 600,
কত? 600,
650 বেচতাম, এখন 600, এখন 600 টাকা।
600 টাকা কাজ করা থ্রি পিস পেয়ে যাবেন। জামা অনেক কাজ করা বড় বড়ি 600।
বড় বডি মাত্র 600 টাকা।
হ্যাঁ, এই যে একটা,
এই যে সালোয়ারটা,
এই জন্যটা,
এই যে উনাটা, নামাজি উন্না, উন্না তো আরই হইব, যে আরই
এই জন্যটা কাজ করা থাকবে আরি কাজের।
মাত্র 600 টাকা।
600 টাকা।
এগুলো 600 টাকা, অন্যান্য লোকেরা আমার থেকে নিয়ে 700 টাকা করে বেচে, পাশাপাশি দোকানদাররা। এই যে
600 টাকা পেয়ে যাবেন এগুলো।
কেউ চাইলে ভিডিও কলে দেখে দেখে কালার পছন্দ বিভিন্ন ডিজাইনে নিতে পারবে। এই জিনিস উন্নাটা
600।
600 টাকা। যার কাছে সুতি দিয়ে কাজ করা,
সুতির মধ্যে কাজ করা যায় একটা,
এই যে
ভরপুর পুরো জমিনে কাজ করা।
এটা হচ্ছে পিওর সুতির বিন্দু। এই যে সালোয়ারটা, এটা হচ্ছে উন্নাটা, সে উন্না কি বড়, বিশাল বড়, 600 টাকা, মাত্র 600 টাকা।
বিশাল বড় না, এটা 600।
এই যে
জামায় ভরপুর কাজ করা একদম, ওনারও কাজ থাকবে 600 টাকা।
600 টাকা।
এই যে, এই যে,
এই যে ওড়নাটা,
পুরো না কিন্তু কাজ করা, দেখেন দুই পাশে কত সুন্দর কাজ করা। 600 টাকা পেয়ে যাবেন।
এই যে আরেকটা,
এই যে কিন্তু এটা আর একটা কালার,
এগুলো বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার,
বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে।
কেউ 5 পিস 10 পিস 20 পিস নিতে পারবে,
হ্যাঁ, মাত্র 5000 টাকা মাল হলে কিন্তু আপনার কন্ডিশনে পেয়ে যাবেন সব জায়গাতে।
কন্ডিশনে নিতে পারবে।
দেখেন এই যে আর একটা ডিজাইন, আর একটা কালার।
এটা হচ্ছে বিবেকের, এটা বড় বডি,
এটা বিবেকের, বড় বড় এর মধ্যে বিবেকের প্রিন্ট, এটা কিন্তু প্রিন্টেও থাকবে বা কাজও থাকবে।
কাজও থাকবো।
দেখেন এই যে
এটা হচ্ছে সালোয়ারটা,
এরকম কাজ থাকবে কিন্তু বডিতে। ওড়নাটা থাকবে কাটওয়ার্কের,
এটা হচ্ছে উন্নাটা, উন্নাটার চারিদিকে কাটক করা থাকবে ডিজিটাল প্রিন্টের।
দুইটা প্রিন্টের মধ্যে কাটওয়ার্ক করা থাকবে।
এটা আরেকটা, সব বড় বডি ফ্রি সাইজ।
এই যে এটাও কিন্তু বোরিং কাটওয়ার্ক করা।
সালোয়ারটা, এসে উন্নাটা,
এই জন্য এটা জামা অন্য কাটওয়ার্ক।
এই যে আরেকটা, তো বিভিন্ন ডিজাইনের হবে, বিভিন্ন কালার হবে। এই যে আরেকটা,
এই যে একটা
এটা গলাম দিয়ে স্টোন বসে, এগুলো উঠবে না, এগুলো না না উঠবে না এগুলো।
উঠবে না, না আচ্ছা উঠবে না এখন। আর দেখেন এই যে প্যানেলে কাটওয়ার্ক এবং এই যে পাথর বসানো, আর এই যে ওড়নাটা কাটওয়ার্ক।
এসে উন্নাটা
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কাটওয়ার্কের ওড়না থাকবে। এই যে
পুরো 5 হাত হবে, 5 হাত।
এই 5 হাতের ওড়না,
এই যে দেখেন 5 হাত হবে।
বিশাল বড় ওড়না। কত?
এটি 750,
750-এ পেয়ে যাবেন এগুলো,
একটু ডিসকাউন্ট দরকার।
ডিসকাউন্ট সব হবে 800, আমি দিচ্ছি 750।
750-এ পেয়ে যাবেন। এই যে একটা কালার, ডিজাইন কালারগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা আরেকটা।
750 টাকায় পেয়ে যাবেন।
এখন দেখাবো জমজম,
জমজম ডিজিটাল প্রিন্টের মধ্যে জমজম। এই যে
সালোয়ারটা,
জমজম, এগুলোর মধ্যে বড় বডি, অনেক ফ্রি সাইজের, যত হেলদি মানুষ হোক সবার হয়ে যাবে কিন্তু।
এই যে উন্নাটা
এই দেখেন ওনাটা বিশাল বড় ওড়না। জমজম, জমজম কত করে?
620 টাকা।
620 টাকা।
এই যে রাঙ্গুলি 620।
রাঙ্গুলি কত? 620।
এই যে উন্নাটা দেন, ওনা বিশাল বড়।
এই যে ওনাটা,
এই যে আরেকটা
এই যে 620।
620 টাকা। এটা সালোয়ারটা, সালোয়ারটা আছে 150 টাকা। এই যে উন্না,
এই যে একটা চেয়ার একটা সুন্দর রাঙ্গুলি এগুলো।
ফাঁকিজার, ফাঁকিজার, এই জন্য কালারগুলো অনেক সুন্দর। এই যে সালোয়ারটা,
ওনাটা দেখান।
এই যে উন্নাটা।
এই যে ওনাটা
আর দেখাবো কম দামের মধ্যে আরি ডিজিটাল, এটা কম দামের মধ্যে মাত্র 400 টাকার মধ্যে।
কম দামের মধ্যে I digital.
এই যে 400 টাকার মধ্যে সালোয়ারটা 2.5 গজ সুতি, উন্নাটা হবে 5 হাত, উন্নাটার মধ্যে আরি থাকবে।
400। অন্যায় যাই থাকবে 400 টাকায়।
400 টাকা, মাত্র 400 টাকা।
দামা কভারে মাত্র 400 টাকা পেয়ে যাবেন। এই যে আর একটা কালার আর একটা ডিজাইন, এই যে 400 টাকা।
এই যে ওনাটা, এগুলো বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের, কেউ 5 পিস 10 পিস ভিডিও কলে দেখে নিতে পারবে।
এই যে এই দেখেন কত সুন্দর, মাত্র 400 টাকা। এই ছিল কালেকশন না?
হুম।
তো ভিউয়ার্স দেখেন ওনার কাছে কিন্তু অনেক অনেক কালেকশন, কিন্তু কম দামে কিন্তু এগুলো পেয়ে যাবেন। বিশেষ করে দেখেন জর্জেটগুলো আপনি কত কম দামে পেতেছেন, মানে 1400 টাকার জর্জেটগুলো পেতেছেন মাত্র 850 টাকায়। আর এই যে কাজ করা থ্রি পিস, ডিজিটাল প্রিন্টের থ্রি পিস, সবগুলো আপনারা তুলনামূলকভাবে অনেক কম দামে পেয়ে যাবেন। এই দেখেন এই যে, আর কাজ করা থ্রি পিস দেখেন 600 টাকা কিন্তু আপনি পেয়ে যাবেন, জামা অন্যায় কাজ করা 600। তো ভালো মানের কোয়ালিটি যারা কম দামে নিতে চান তারা এখান থেকে নিতে পারেন। এই যে দেখুন, এই ছিল কালেকশন। তো ভিউয়ার্স যারা নিতে চান সবটি আসবেন, এখান থেকে না আসতে পারলে কোনো কন্ডিশন নিয়ে নেবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।